ছিল।
সেই সব কিছু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে যেটা রাত তখন আড়াইটে বাজে, তখন থানা থেকে ফোন আসলো যে, মানে থানা থেকে সেরকম কিছু বলেনি, বললো কিনা আসার কথা। তো গেলাম, দেখলাম কিনা যে উম, তিনজনই উপর দিয়ে গাড়ি চলে গেছে। তো এখনো জানা যায়নি যে কোথায়, মানে কোন দিক থেকে আসছিল ওরা।
কিসে করে যাচ্ছিল?
বাইকে করে যাচ্ছিল।
একই বাইকে ছিল?
একই বাইকে তিনজন ছিল, স্বামী স্ত্রী ছিল, একটা বন্ধু বান্ধব বন্ধু ছিল। তাদেরকে এখান থেকে পুলিশের গাড়ি করে নিস- আহ, উত্তরপাড়া থানায়, উত্তরপাড়া হসপিটালে নিয়ে যাওয়া হলো। ওখান থেকে এখন
মৃত বলে ঘোষণা।
কি করতো?
মৃত বলে মৃত বলে ঘোষণা করে দিয়েছে।
কি করতো মানে ওই ছেলেটির নাম কি?
ছেলেটির নাম হচ্ছে সুজয় মজুমদার, আমরা হুলো বলেই ডাকতাম। তো এখন বললো কি না যে হসপিটাল থেকে বলে দিয়েছে আর নেই। তো বাড়ির লোককে তারপর গিয়ে জানানো হলো।
বাইক চালানোর কাজ করতো না?
বাইক চালানোর কাজ করতো।
কে হয় তোমার?
আমার বন্ধু, আমরা একসঙ্গে কাজ করি।
তোমার নাম?
আমার নাম আকাশ সামন্ত।
বিয়ে কতদিন হয়েছে?
বিয়ে হয়েছে ওই চার পাঁচ মাস হবে।
আচ্ছা,
বিয়ে করার পরেই একবার এর উম ছ মাস আগে একটা ঘটনা ঘটে গেল, তারপরে আবার এই ঘটনা ঘটলো।
ঠিক।